রবিবার সকাল সকাল যা ভেবেছিলাম ঠিক তার উল্টোটাই হলো। আমার ক্ষেত্রে মাঝে মধ্যে এরকমই হয়। কি কার কার ক্ষেত্রে এরকম হয়? যেটা আপনি ভাববেন ঠিক তার উল্টোটাই হয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রবিবার সকালবেলায় ভোর 5টায় উঠেছিলাম। উঠে কিছুটা মাছ, মানে 3 পিস মতন মাছ বের করে রেখেছিলাম, আর বাদ বাকি মাছ ভাবছিলাম একটু বেলা করে করব আমার আর মিষ্টির জন্য। মিষ্টির বাবার সানডেতেও এখন থেকে ডিউটি, ওই জন্য ভাবলাম সকাল সকাল 3 পিস মাছ একটু ঝোল করে দিয়ে দেবো। ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, একটু পাশে করলাও ভেজে নিয়েছিলাম। আর মাছটা বসাতে যাব তখনই মিষ্টির বাবা ঘুম থেকে উঠে 7টার সময় উঠে বলছে যে আমি ক্যারেজ নেব না, কারণ সকাল থেকে খুব মেঘ হয়ে আছে, বৃষ্টিটা আসবে আসবে করছে আর শুরুও হয়ে গেছে। সেই মেঘ দেখেই মিষ্টির বাবা বলছে আমি তাড়াতাড়ি পালিয়ে যাব, মানে ডিউটিতে চলে যাব। ওই জন্য বললো বলে আর ক্যারেজ না নিয়ে চলে গেল। ওরকমই মাছগুলো ছিল বলে আমি আবার ওগুলো ভেজে এখন আমার আর মিষ্টির মতন মানে একটু মাখা মাখা কিছু তরকারির মতন করব। ওটাকে ভাবছি একটু চাল দিয়ে তরকারিটা করব, বেশ ভালো লাগে, যেটা মুড়ো ঘন্ট বলে। আর বাইরেটাও কেমন বৃষ্টি হচ্ছে দেখুন, অঝোরে বৃষ্টি হচ্ছে। এই টাইমটায় বৃষ্টি, পুজো পুজো ওয়েদারটাকে বোঝাই যাচ্ছে না। সকাল থেকে রোদ একটু হালকা উঠেছিল, কিন্তু পুজোর সময় বৃষ্টি হলে না সত্যি সবারই মন খারাপ হয়ে যায়, তাই না? চলে এসেছি রান্নাঘরে।
তখনই লিফট খুলেছে।
একটু তেলের মধ্যে, সর্ষে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, আলু আর পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে একটু বেশ ভালো করে কষিয়ে একটু জিরে, আদা আর ধনে বাটা দিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস। বেশি তো ঝাল করবো না, মিষ্টি আর আমার আর দুপুরবেলার মতনই করব। বিকেলবেলা একটু বাইরে যাবার আছে, সেই ভ্লগটা হয়তো আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি না, পরে শেয়ার করব। মশলা আলু সব ভালো করে কষানো হয়ে গেছে, একটু চাল দিয়ে দেবো অল্প একটু। আর এটা এখনের দুপুরের মতনই করছি, আমার আর মিষ্টির মতন, কারণ রাতের জন্য কিছুই রাখবো না। বেশ একটু নাড়াচাড়া করে আমি টমেটো ফমেটো কিছু দিইনি, কেন কি টমেটো দিলে না টক টক লাগে, ভালো লাগে না, ওই জন্য বিনা টমেটোতেই খুব সুন্দর হয়েছিল। একদম ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। ব্যাস একটু গরম জল দিয়ে দিলাম, তারপর একটু গরম মশলা আর একটা কাঁচা লঙ্কা গোটাই রাখলাম, মিষ্টি খাবে। আর একটা পিস ছিল, সেই পিসটাও ওই ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, মিষ্টিকে খাওয়াবো বলে রেডি করছি, কিন্তু ও এখন একটু 10 মিনিট পরে খাবে বলছে, ওই জন্য মোবাইলের একটু কাজটাও করে নিলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।